স্বাস্থ্য অর্থনীতি মূলত অর্থনীতির একটি প্রায়োগিক শাখা। স্বাস্থ্য এবং অর্থনীতিকে সমন্বয় করে স্বাস্থ্য খাতে অর্থনীতির মৌলিক বিষয়বস্তুগুলোর সুষ্ঠু প্রয়োগ করার মাধ্যমে কিভাবে একে অধিকতর কার্যকরী করা যায় তাই নিয়ে মূলত এর পড়াশোনা। স্বাস্থ্য খাতে সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ এবং দক্ষ পরিকল্পনার মাধ্যমে কিভাবে একে যুগোপযোগী করা যায় এই উদ্দেশ্যে স্বাস্থ্য অর্থনীতির যাত্রা শুরু হয়। উনিশশো আটানব্বই সাল থেকে স্নাতকোত্তর পর্যায়ে এবং দুই হাজার দশ এগারো সেশন থেকে স্নাতক পর্যায়ে শিক্ষাদান করে আসছে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট। খ ইউনিটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মেধাক্রম অনুযায়ী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে তিরিশটি আসন এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্যও রয়েছে তিরিশটি আসন। মোট আসন সংখ্যা ষাট এবং সাবজেক্ট ভিত্তিক অতিরিক্ত কোনো শর্ত নেই। সাধারণত ভর্তি পরীক্ষায় মানবিক থেকে মেধাক্রম প্রথম এক হাজার পঞ্চাশ এবং বিজ্ঞান থেকে প্রথম নয়শোর মধ্যে থাকলে এই সাবজেক্ট পাওয়া যায়, তবে চাহিদার ভিত্তিতে মেধাক্রমের তারতম্য হতেই পারে। স্নাতক পর্যায়ে চার বছরে আটটি সেমিস্টারে সর্বমোট পঁয়ত্রিশটি কোর্স সম্পন্ন করানো হয়। এই ডিপার্টমেন্টে health sector related micro economics, macro economics, health science, public health ইত্যাদি বিষয়ে পড়ানো হয়। মূলত দেশে ও দেশের বাইরে পাবলিক হেলথ গুরুত্বপূর্ণ হওয়ায় হেলথ রিলেটেড প্রতিষ্ঠানসমূহ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন W H O, U N F P A, World Bank সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও একাডেমিক রিসার্চার হিসেবে কাজ করার সুবর্ণ সুযোগ তো থাকছেই। স্বাস্থ্য অর্থনীতি ধারণাটি উপমহাদেশে নতুন হলেও উন্নত বিশ্বে এর কদর বেশ সমাদৃত। দেশে চাকরির ক্ষেত্রে স্বাস্থ্য খাত, আইসিডিডিআরবি, এনজিও, সরকারের বিভিন্ন নীতি নির্ধারণী খাতগুলোতে পলিসি মেকার হিসেবে চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও অন্যান্য সরকারি চাকরি যেমন বিসিএস, ব্যাংক সহ জেনারেল সব ধরনের চাকরিতে অন্যান্য সব ফ্যাকাল্টির মতো সমান সুযোগ তো থাকছেই। সুতরাং কেউ যদি স্বাস্থ্য ও অর্থনীতি নিয়ে কাজ করতে চান তাহলে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট একটি চমৎকার ক্যারিয়ার অপশন হতে পারে।